রাগিয়ে দিয়ে কেউ যখন বলে রাগ করেছো, আমি বলি ঠাস করে এক চড় মেরে বলি ব্যথা পাইছো? শরীরটা এত খারাপ, ভালো লাগছে না। বিছানা থেকে উঠলেই একটু ব্যথা, এখানে নড়লে ব্যথা, ওখানে নড়লে ব্যথা, তার মধ্যে আমাকে ইচ্ছা করে পেছনে লাগছে, ইচ্ছা করে। ছোট ছেলেটা ভালো লাগে বলুন তো? ঠাস করে এক চড় মেরে দিতে ইচ্ছা করছে, মারতে পারছি না, ওদের সঙ্গে তো দৌড়াতে পারছি না, যেই উঠছি তার মধ্যে পালিয়ে যাচ্ছে। যাকে ছাড়ুন, আমি শ্রাবণী, হসপিটাল থেকে চলে এসেছি রবিবার। আজকে শরীরটা ভালো আছে বলে আপনাদের সঙ্গে আবার গল্প করতে চলে এসেছি। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? আমি তুলনামূলকভাবে ভালো আছি। বসে বসে খেতে কার না ভালো লাগে? আসলে খেতে ইচ্ছা করে না বসে বসে, কিন্তু কি বলুন তো, শরীরটা একটু গন্ডগোল, একটু না ভালোই গন্ডগোল হয়েছে। এখন সবাই মিলে বলছে একটু রেস্ট না নিলে ওপেন সার্জারি তো প্রবলেম আছে। ওসব ছাড়ুন, বাদ দিন। আপনারা কেমন আছেন? হ্যালো, আবার দেখা হলো, আবার চলে এলাম আপনাদের সঙ্গে গল্প করতে। গরমটা কাটেনি, ভেবেছিলাম একটু গরমটা কেটে যাবে, এসির মধ্যে ছিলাম তো, উফ কি আরাম, সারাদিনে কতবার করে ঘুমোচ্ছি, খাচ্ছি আর ঘুমোচ্ছি, ইঞ্জেকশান দিচ্ছে আবার ঘুমিয়ে পড়ছি। সারাদিনে ঘুমের সংখ্যাই বেশি, কিন্তু এখানে আর ঘুমোতে পারছি না, এসি নেই, পাখা গরম হাওয়া নামাচ্ছে। ছেলে বললো ছোটো ফ্যানটা আমি সারিয়ে দিচ্ছি, ওরা মাথার কাছে নিয়ে শোবে, একটুখানি ঠান্ডা হাওয়াটা পাবে। যে দোকানে সারাতে দিয়েছে দোকান বন্ধ, কি জ্বালা বলুন তো। যাক, আজকে কি খেয়েছি আপনাদের বলবো? আজকে আমি খেয়েছি দই ভাত, টক দই না, মিষ্টি দই, মিষ্টি দই আর আলু ভাজা করেছিল। ওরা কী সব ডাল টাল খেয়েছে, আমি বললাম আমি খাবো না, আমি দই দিয়ে খাবো। তা আলু ভাজাটা একটু ভালো লাগলো, একটু আলু ভাজা দিয়ে দই দিয়ে, ভালো লাগছে না, কিচ্ছু খেতে ইচ্ছা করে না, করছে না খেতে। কখনো মনে হচ্ছে উচ্ছে দিয়ে একটু পটল ভাজা দিয়ে ভাত খাই, আর কখনো হচ্ছে একটুখানি মাছ ভাজা দিয়ে ভাত খাই, কিন্তু বেশি তেলটা খাওয়া তো ভালো না, যার ফলে এরম করে খাচ্ছি, টক দই মিষ্টি দই এইভাবে খাচ্ছি। কালকে আমার ছোটো ছেলে কি সুন্দর ছোলার ডাল করেছে, আমার থেকে ভালো, মানে আমি যা রান্না করেছি তার থেকে অনেক ভালো করেছে আমার ছোটো ছেলে। ছোলার ডাল করেছিল, পরোটা করবে বলছিল, আমি বললাম না বাবা পরোটা না, রুটি করো। রুটি করেছে, আমি আস্তে আস্তে করে বসে বসে বেলে দিলাম, তো ও রুটি করলো, ভালোই করেছে, খারাপ নয়।
এভাবে চলছে, বিন্দাস আছি। আপনারা যদি আমাকে মনের জোর দেন, আমি অনেক দূর এগোতে পারবো, আমি জানি। কেন বলুন তো, ভালোবাসার একটা আলাদা জোর আছে, তাই না? তা আপনাদের ভালোবাসায় আমি সুস্থ হয়ে যাব, ভালো হয়ে যাব, আবার একটু গান টানগুলো করব। একটু উঠে টুঠে করতে পারছি না কিছু, বসে বসেই চেষ্টা করছি, বসে বসেই করি। যদিও আমি তো নাচ টাচ করি না, আমি গান তো শর্ট ভিডিওগুলো কথা বলছি, শর্ট ভিডিও তো আর আমি নেচে টেচে করি না, হ্যাঁ, একটু মুভমেন্ট একটুখানি দেওয়ার চেষ্টা করি, সেটাও হয়ে উঠছে না। তো এখন বেশি কায়দা করতে গেলে আবার কেদরে পড়বো, তার জন্য সাহস করছি না। এই হলো ব্যাপার। আসছি, যদি সম্ভব হয় আবার আপনাদের সঙ্গে গল্প করব, নাহলে আজকের মতো টাটা।